Hello hello, good morning, welcome to my vlog. তো আজকে আমরা একটু ঘুরতে যাব। ঘুরতে যাওয়ার আগে ভাবলাম যে মুখটাকে একটু লেপাপুছি করাটা দরকার। আমি গুড ভাইবসের এই উডপ্যান পাউডারটা ইউজ করি, আমার কাছে এটাই আছে, এটাই ইউজ করি। তাও খুব রেয়ার, আমি ভুলেই যাই ইউজ করতে, যখন মাঝে মাঝে মনে পড়ে তখন ইউজ করি। এই ফেস প্যাকটাকে প্রায় 20 মিনিটের মতন রাখতে হয়। আমি না ফোন দেখতে দেখতে সেটা 20 মিনিট থেকে কখন 25 মিনিট হয়ে যায় আমি ভুলেই যাই, মানে কি বাজে তুমি শুধু ভাবো। যাই হোক, এই তো আমার হয়েও গেছে, এখন যাব গিয়ে স্নান টান করে তারপর রেডি হবো। তো স্নান ফান সব কমপ্লিট, দুপুরের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। এখানে আমরা রেডি হয়ে বেরিয়েও পড়েছি। এই দেখেছো, এত কথা বললাম, তার মাঝখানে বলতে ভুলে গেছি যে কোথায় যাচ্ছি। আমরা যাচ্ছি হচ্ছে রবীন্দ্রসরোবর। কি রোদ দিয়েছে দেখো। তো সৌরভের আজকে ছুটি ছিল, আমাকে বললো চল তোকে রবীন্দ্রসরোবর ঘুরিয়ে নিয়ে আসি। আর এই গরমে যদি আখের রস দেখে না খাও তাহলে ভগবান সত্যিই পাপ দেবে। আখের রস, ডাব এইসব দেখে তো আমি না খেয়ে যেতেই পারি না। আমি কোক টোক একদম খাই না, তার থেকে আমি আখের রস খাবো, ডাবের জল খাবো, অনেক ভালো। এই দেখো, তোমাদের সঙ্গে গল্প করতে করতে মেট্রো স্টেশনেও পৌঁছে গেছি। আমাদের টিকিটও কাটা হয়ে গেছে। জানো না তো কি দৌড়ে দৌড়ে মেট্রোটা ধরেছি, আর একটু লেট হলেই ব্যাস। যাই হোক, ভেতরে সুন্দর আমরা বসার জায়গাও পেয়ে গেছি। দুজনে মিলে খুব সুন্দর ভিউ এনজয় করতে করতে, দুজনে সুখ দুঃখের গল্প করতে করতে আমরা পৌঁছেও গেছি। রাস্তাগুলো আমার ভীষণ ভালো লেগেছে, সব দিকে সুন্দর গাছ ছিল,
ডুয়ার্স ডুয়ার্স ভাইব দিচ্ছে।
আমি তো রাস্তাঘাটগুলো দেখে সৌরভকে শুধু এটাই বলছিলাম, পুরো নর্থ বেঙ্গল লাগছে। যাই হোক, এই তো আমরা রবীন্দ্র সরোবরের ভেতরে চলেও এসেছি। এখানে ওই মুভিটা শুটিং হয়েছে, সরি মুভির না, ওই সমান্তরাল মুভির যে গানের শুটিংটা হয়েছে। আমি সব কিছু প্রথমবার দেখছি তো হয়তো আমার কাছে একটু বেশি ভালো লাগছে, কিন্তু সত্যি ভিউটা খুব সুন্দর।
ছিল।
আমরা পুরোটা লেক এরকম ঘুরে দেখেছি, তো পায়ের অবস্থা খারাপ হয়ে গেছিলো সেটা আলাদা কথা, কিন্তু এত সুন্দর ভিউটা ভাই, এটা ছাড়া যাবে না। আমি তো সৌরভকে বলছিলাম, ভাই আমার বাড়ি যদি এখানে হতো তাহলে তো আমি সারাক্ষণ এখানেই এসে বসে থাকতাম। এই জায়গাটায় না আমি সৌরভকে বলছিলাম, আমি এরকম পাতা ধরতে ধরতে যাবো, তুই আমাকে একটা ভিডিও বানিয়ে দিবি। আশপাশে লোক একটু কম আছে, মানে দেখছে না আমাদের, লোকের সামনে ভিডিও বানাতে একটু লজ্জাই লাগে। তো এরকম করে আমরা একটা ভিডিও বানালাম। পাশে কত কাপল দেখি কি সুন্দর মিষ্টি মিষ্টি ভিডিও বানাচ্ছে, কি ভালো লাগছিল। সবাই দেখে এরকম গ্রুপে মিলে গান করছে, গিটার বাজিয়ে, অনেকে আবার হাঁটাহাঁটি করছে, খুব সুন্দর লাগছে। আর এটা কি গো, আমার তো দেখে কাশফুল মনে হলো, কিন্তু এই অসময়ে ফুটে আছে আমি সেটা বুঝতে পারলাম না, কিন্তু হাওয়া দিচ্ছিল তো ভাল লাগছিল। ওখানে অনেকক্ষণ আমরা ছিলাম, বসে হাওয়া দিচ্ছিল, সুন্দর সুন্দর হাওয়া খাচ্ছিলাম, বেশ ভালো লাগছিল। আর এখানে দেখে একদম ক্যামেরা নিয়ে ফটোশ্যুট করছে, আমারও দেখে একটু আমারও ফটোশ্যুট করতে মন চাইলো। তো ওখানে অনেকক্ষণ সুন্দর টাইম কাটিয়ে আমরা চলেও এসেছি। এই যে মেট্রো ধরে মেট্রোতে আবার নেমেও গেছি। আমার তো ওখান থেকে ফিরতেই মন চাইছিল না, এত সুন্দর লাগছিল, কিন্তু ফিরতে তো হবেই। তো আমরা ওখানে ডানলপে নেমে একটা লাস্সি খেলাম, লাস্সিটা দারুণ ছিল। আমি তো একটা নিলাম, একটা খেয়ে আমার আবার মন ভরেনি, আমি আবার আরেকটা নিয়েছিলাম। তো আমরা দুজনে মিলে লাস্সি খেলাম। লাস্সিটা খেয়ে না পুরো পেট ফেট ঠান্ডা হয়ে গেল। ওখান থেকে বেরিয়ে তারপরে এই যে সৌরভের এক বন্ধু আছে, তার ক্যাফেতে এসেছিলাম, এসে আমরা একটা কফি খেলাম, পুরো কাড়াকদার কফি। কফিটা ও যা বানায় না ওর ক্যাফেতে। তারপর ওখান থেকে বেরিয়ে আমি আবার কিটক্যাট শেক নিলাম। কফি খেয়ে পেট গরম করে এখন এটা খেয়ে পেট ঠান্ডা করছি, মানে যা তা। যাই হোক, বেশ ভালোই ছিল খেতে। খাওয়া দাওয়া করে চলে এসেছি বাড়িতে। ভীষণ টায়ার্ড ছিলাম, সেই দুপুরে বেরিয়েছিলাম। তো চলো আমরাও ফ্রেশ ট্রেশ হই, ততক্ষণে তোমরাও গিয়ে ভিডিওটা দেখো। আজকে তাহলে আসি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ওকে বাই, চলো টাটা, গুড নাইট, টাটা।